আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার আরও একটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালে বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের একটি স্কুলের প্রশ্নপত্র দেখিয়ে দেব। এটি একটি স্কুলে হয়ে যাওয়া প্রশ্নপত্র। তোমাদের যাদের এখনও বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়নি তারা এই প্রশ্ন থেকে ধারণা নিতে পারো। তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, পঁয়ত্রিশ মার্ক হচ্ছে লিখিত আর হচ্ছে পনেরো মার্ক এমসিকিউ, সেটা তো জানোই। তো এখানে প্রথমে হচ্ছে দেখো অনুচ্ছেদ লেখো, এখানে নববর্ষ দেওয়া আছে অথবা এখানে একটা প্যাসেজ দেওয়া আছে দেখতে পাচ্ছ। এই প্যাসেজটা পড়ে এখানে হচ্ছে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের যেটা ভালো লাগে সেটাই করবা, হয় অনুচ্ছেদ লিখবা না হয় হচ্ছে প্যাসেজ বা অনুচ্ছেদ থেকে প্রশ্নগুলোর উত্তর দিবা। তারপর বলছে যে হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সারমর্ম আসবে একটা, তারপর সারাংশ আসবে একটা, যেটা ভালো পারো সেটা তুমি এটা আনসার করবা। তারপর দেখো তিন নম্বর, যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। ক নম্বর বলছে পুষ্প আপনার জন্য ফোটে না, অথবা খ নম্বর বলছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, যে কোনো একটা লিখতে হবে। চার নম্বর, তোমার জীবনের লক্ষ্য কি জানিয়ে বড় ভাইকে একটি চিঠি লেখো, অথবা জরিমানা মওকুফের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদন লেখো। পাঁচ নম্বর, নিচের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। বাংলাদেশের নদ নদী, টেলিভিশন, দর্শনীয় স্থান, এগুলো তোমরা পরীক্ষার আগে দেখে যেতে পারো, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো লিখিত অংশ দেখিয়ে দিলাম, এবার তোমাদের এমসিকিউ অংশ উত্তর সহ আমি দেখিয়ে দেব। এখানে খেয়াল করো, সংস্কৃত ধাতুর সঙ্গে যেসব সংস্কৃত প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় সেগুলোকে কি বলা হয়? এক নম্বরের উত্তর হচ্ছে এখানে এল, অর্থাৎ খ নম্বর সংস্কৃত কৃত প্রত্যয়। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? দুইয়ের উত্তর কি হবে? দুইয়ের উত্তর হবে হচ্ছে এম, অর্থাৎ গ নম্বর, তিন প্রকার। কোনো বিরতিকাল নেই কিসের? কোনো বিরতিকাল নেই হচ্ছে এল নম্বর, এল হচ্ছে ঊর্ধ্বকমা। তারপর নিচের কোন বানানটি অশুদ্ধ? এখানে চারের উত্তর হচ্ছে এম, চার হচ্ছে ধরন, এটা অশুদ্ধ। পাঁচ নম্বর, আমার কাছে আসার অর্থ কি? এখানে অর্থে কি বোঝানো হয়েছে? এখানে হচ্ছে পাঁচের হচ্ছে এন, অর্থাৎ উদ্দেশ্য বোঝানো হয়েছে। তো এভাবে তোমাদের হচ্ছে পনেরোটি এমসিকিউ সুন্দরভাবে এখানে দেওয়া আছে, প্র্যাকটিস করে নেবা। এই পনেরোটি এমসিকিউ সলভ করে রাখবা, কাজে লাগবে তোমাদের। তো উত্তর সহ আমি দেখিয়ে দিলাম যাতে তোমাদের উত্তরগুলো খুঁজতে অসুবিধা না হয়। তো এই হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ এর উত্তর।